রোজ রোজ যখন একঘেয়েমি খেতে ভালো লাগে না তখন এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা বানার জন্য জন্য আমার বাড়িতে ভাতের পরিমাণ বেশিরভাগ ক্ষেত্রে একটু বেশি নেওয়া হয়। বানানো যত সহজ খেতে তত সুস্বাদু হয়। আর সবাই মিলে এটা বানিয়ে ফেললে আপনাকে আর বিরক্তও করবে না, সবাই চেটে পুটে খাবে। প্রথমেই গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে সামান্য জল দিয়ে লবণ দিয়ে গাজর, ফুলকপি আর বিনস ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। একেবারে গলিয়েও ফেলবেন না আর খুব বেশি সেদ্ধও করে নেবেন না, জাস্ট একটু ভাপিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটাও চলে যায়, এটা একটু সফট হয়ে যায়। এই গরম অবস্থাতেই এর জলটা ফেলে আমি এটাকে ছেঁকে নেব। খুবই সিম্পল একটা রেসিপি, যারা বানায় তারা জানে এর স্বাদ কি। এরপরে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দু চামচের মতো তেল দিয়ে দিলাম। এরপর এতে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। ডিমটাকে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে আমি এইভাবে ভেঙে ভেঙে ভুজি টাইপের বানিয়ে নেব। খুবই জানি দেখে মনে হচ্ছে খুবই সিম্পল রেসিপি, তো একবার বানিয়ে দেখুন না, সবাই আপনার প্রশংসা করবে। আর রোজ রোজ একঘেয়েমি খেতে যখন ভালো লাগে না তখন মনে হয় যে এইভাবে যদি বানিয়ে কেউ সাজিয়ে দিত বা নিজেই বা নিজের প্লেটটাকে ভালো করে সাজিয়ে খেতাম তাহলে তো খুবই ভালো লাগতো। আর যা ঠান্ডা পড়েছে তখন মনে হয় একবেলা ভাত করে দুবেলা করে এইভাবে করে খেলে ব্যাস আর কোনো ঝামেলাই নেই। দেখুন, আর ঠান্ডাতে এই ধরনের জিনিসগুলো বেশি ভালো লাগে, কারণ গরম পড়লে তো আবার সেই হালকা হালকা খাওয়া। এরপর আমি ডিম এগ ভুজিটাকে তুলে নিয়ে আবার এক চামচের মতো তেল দিলাম, দিয়ে এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে জিরে দিলাম, অবশ্যই জিরেটা দেবেন। দিয়ে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজের পরিমাণটা যদি পেঁয়াজ খেতে বেশি ভালোবাসেন তো আরও একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই নয় যে একেবারে ব্রাউন করে নিতে হবে, হালকা ভাজলেই হবে। এরপর এতে আমি আদা রসুন একটু থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম, ক্রাশ করে রেখেছিলাম আর কি। আর এরপর কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন, কাঁচা লঙ্কার ঝাল তো ভালোই লাগে। এরপর আমি এটাকে ভেজে ভেজে একটু ভাজা ভাজা জাস্ট করে নেব, খুব বেশি ভাজতে হবে না। এরপর একটা টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর টমেটোটা দিয়েও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আমি এখানে দুজনের পরিমাণে করছি, যার জন্যে মাপগুলো এইভাবে দিচ্ছি, আপনারা আপনাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপর এর মধ্যে দেবো একটু, দেখুন হাফের মতো ক্যাপসিকাম দিলাম। ক্যাপসিকামটা অবশ্যই দেবেন যাতে এটা খেতে বেশি ভালো লাগবে। ক্যাপসিকামটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। একেবারে সব কিছু একেবারে গলিয়ে ফেলে বা ভেজে ফেলার দরকার নেই। এরপর এক মুঠোর মতো এখানে ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিলাম। যারা ভেজিটেবলস খেতে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট, কারণ এতে অনেক কিছু ভেজিটেবলস দেওয়া হচ্ছে। এরপর আমি যে সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো আমি তেলে নেড়েও ভেজে নিতে পারতাম, কিন্তু এইভাবে দেখবেন সেদ্ধ করে নিলে হালকা হালকা ভাজা হবে আর ফ্রেশ থাকবে, ফ্রেশ ফ্রেশ মনে হবে। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো হতে দিয়েছিলাম, কারণ ক্যাপসিকামও হতে বেশি সময় লাগবে না আর মটরশুঁটিও বেশি সময় লাগবে না। এরপর দেখুন কতটা ফ্রেশ আছে, আর ভাজা ভাজা করলে এগুলো একটু শুকিয়ে শুকিয়ে যায়। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কারণ ফুলকপিটা গাজর সব সেদ্ধর সময় আমি একটুখানি লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নেব। বাচ্চারা তো বা যারা ভেজিটেবল বাচ্চারা তো একদমই খেতে চায় না, কিন্তু আপনি এইভাবে যদি বানিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে দেন তখন বলবে রোজ বানান, আজকে ভাত বেশি হলেই বলবে বানিয়ে ফেলুন। এরপর হাফ চামচের মতো গোলমরিচ দিলাম। গোলমরিচটা অবশ্যই দেবেন, কারণ গোলমরিচের ঝাল খুব ভালো লাগে। এরপর বাজারের যে কেনা বিরিয়ানি মশলা আমি সেটাই ইউজ করছি। এইখানে আপনারা পাওভাজি মশলাও দিতে পারেন, তাওয়া পোলাও টাইপের পাওভাজি মশলাতেও খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন। এরপর আমি একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ পাতাটাকে কিন্তু আমি আর ভাজবো না। এরপর উপর থেকে যে ভাত আমি বললাম যে বেশি ভাত আমার বেশি হয়ে গেছিলো, সেই ভাতটা দিলাম। বা কোনো সময় আপনারা ভাত বানিয়েও এইভাবে বানাতে পারেন। এরপর পেঁয়াজ পাতাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। মুখে যখন পেঁয়াজ পাতাটা কাঁচা কাঁচা পড়বে, ওর ক্রাঞ্চিনেসটা এর সঙ্গে খুব ভালো লাগবে। এইভাবে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ফেল হবেন না, খুব ভালো লাগবে, সবাই প্রশংসা করবে আপনার। আর আপনার যদি বাড়িতে বিরিয়ানি মশলা এমনি বানানো থাকে আপনি সেটাও ইউজ করতে পারেন। এগ ভুজিটাও দিয়ে দিলাম, উপর থেকে কিছুটা ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। আর আমরা বানিয়ে থাকলেও আমাদের বাড়িতে প্রায়ই এরকম একটা করে বিরিয়ানি মশলা কেনা থাকে, কারণ কখন কোন সময় লাগে। আর আমি প্রায় কিনে রাখি পাওভাজি মশলা বা এ আর বিরিয়ানি মশলা এই ধরনের জিনিস বানানোর জন্য, কারণ পাওভাজি মশলা দিয়েও তাওয়া পোলাওটাও খুব ভালো লাগে। যদি না বানিয়ে বা যা আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে একবার দেখে নেবেন। এরপর এটাকে একটু অন্যভাবে তো সাজাতে হবে, তার জন্য কড়াতে একটু তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি এখানে বন্ধ করে দিয়ে আবার এক কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে এখানে আমি একটু একটা এগ পোচ করে নেবো। আপনারা যেভাবে পছন্দ করেন সেইভাবেই পোচটা বানিয়ে নেবেন। গোলমরিচের গুঁড়ো, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আপনারা যদি কাঁচা কাঁচা পছন্দ করেন তো এইভাবে তুলে নেবেন, আর যদি আমার মতো না খান তাহলে তখন একটু উল্টে নেবেন। উল্টে হালকা একটু এইভাবে ভেজে নিলে কার না ভালো লাগে এইরকম বেশ সাজিয়ে একটা প্লেট কেউ যে সামনে ধরবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন।